জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল! ব্রেভ নিউ বাংলাদেশ, সেই বাংলাদেশে হামজার গোল এবং এই স্টেডিয়াম এখন ফেটে পড়ছে।
বাংলাদেশ জার্সিতে হামজার প্রথম গোল, ভুটানের বিপক্ষে ফাহমিদুলের অভিষেক। প্রাণ ফিরল হোম অফ ফুটবলে, ক্যাম্পে যোগ দিলেন সমিত সোম, ফিফার অনুমোদন পেলেন কিউবা মিচেল। ফারুকের ষড়যন্ত্রের অভিযোগ অস্বীকার ফাহিমের, জাতীয় দল নিয়ে বুলবুলের মুখোমুখি ক্রিকেট অপারেশনস। বাংলাদেশ ভুটান প্রীতি ম্যাচের খবর শুরুতেই প্রথমার্ধ শেষে 1-0 গোলে এগিয়ে লাল সবুজের দল। জাতীয় স্টেডিয়ামে শুরু থেকেই সফরকারীদের উপর চড়াও হয়ে খেলতে থাকে টিম লাল সবুজ। 3 মিনিটে সুযোগ কাজে লাগাতে পারেননি হামজা চৌধুরী, তবে 2 মিনিটের মধ্যে ঠিকই দলকে এগিয়ে নেন।
আরো একবার হোম অফ ফুটবলে
জামাল ভুঁইয়ার কর্নার থেকে জাতীয় দলের জার্সিতে তুলে নেন নিজের প্রথম গোল।
সেখান থেকে জামাল ভুঁইয়া বক্সের ভেতরে হামজা চৌধুরীর শট, হামজা চৌধুরীও জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল!
এই ম্যাচে অভিষেক হচ্ছে ইতালি প্রবাসী ফাহমিদুলের। যদিও এখনও সেভাবে জ্বলে উঠতে পারেননি তিনি। এই ম্যাচ দিয়ে প্রায় 55 মাস পর খেলা ফিরেছে সংস্কারকৃত জাতীয় স্টেডিয়ামে।
ব্রেভ নিউ বাংলাদেশ, সেই বাংলাদেশে।
এদিকে দীর্ঘদিন পর চেনা রূপে ফিরেছে home of football Bangladesh Bhutan match দেখতে জাতীয় স্টেডিয়ামে নেমেছে দর্শকের ঢল। ফুটবলের প্রতি নতুন প্রজন্মের আগ্রহে আপ্লুত পুরনোরা। সবার প্রত্যাশায় হামজা জামালদের জয়।
কারো হাতে ভুভুজেলা, গায়ে জার্সি, মনের মধ্যে ফুটবল আনন্দ। বুধবার বর্ণিল জাতীয় স্টেডিয়াম, হামজা ফাহমিদুলদের বাংলাদেশ ম্যাচ দেখতে মানবঢল স্টেডিয়ামের গেটে।
দীর্ঘদিন পরে জাতীয় স্টেডিয়ামে ফুটবল ফিরেছে, সেই জন্য এই ইতিহাসের সাক্ষী হতে আমরা চলে এসেছি।
হয়তো টিকিট পাইনি, হয়তো পেয়ে যাবো, কিন্তু ভালো লাগতেছে যে হাজার হাজার তরুণ সমাজ এই বাংলাদেশের ফুটবলের এই জাগরণে অংশ হতে পেরেছে।
আমাদের বাংলাদেশের এত সুন্দর একটা ম্যাচ বাংলাদেশে দেখতে পারবো জাতীয় স্টেডিয়ামে, এই জন্য অনেক ভালো লাগতেছে।
যে ফুটবলারদেরকে আনা হয়েছে সেটা অব্যাহত থাকুক এবং আমাদের ফুটবলকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক।
দীর্ঘদিন পর হোম অফ ফুটবলে ফুটবল দেখার উচ্ছ্বাস দর্শকের, সাথে বাংলাদেশের জয়ের আকাঙ্ক্ষা।
প্রত্যাশা আছে যে চারটা বাংলাদেশ দিব, হ্যাঁ, আর একটা খাইবো না।
আমরা আশা করতেছি যে একটা বড় ব্যবধানে জিতবো, সেটা 3-0 হইতে পারে, বাকিটা এখন আল্লাহ ভরসা।
তো আশা করি আজকে বাংলাদেশ এমন একটা খেলা দেখাবে যেন আমরা সবাই খুশি হব।
বাংলাদেশ যেন জিতে, এটাই সব থেকে বড় প্রে ভাই। যদি 1-0-তেও জিতে তাও তো জিতা।
বাংলাদেশের এই ফুটবল উন্মাদনার ভবিষ্যৎ নির্ভর করছে মাঠের পারফরমেন্সের ওপর। হামজা, ফাহমিদুল, রাকিবদের দিকে তাকিয়ে পুরো দেশ।
এদিকে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলতে এখন ঢাকায় কানাডা প্রবাসী ফুটবলার সমিত সোম। সকাল 5:30টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় তাকে বহনকারী বিমানটি। বাংলাদেশ ফুটবলার হিসেবে এটি তার প্রথম ঢাকা সফর। যোগ দিয়েছেন জাতীয় দলের ক্যাম্পে। তবে ভ্রমণ ক্লান্তিতে আজ ভুটানের বিপক্ষে ম্যাচ খেলছেন না তিনি। তবে মাঠে বসে খেলা দেখছেন ঠিকই। কানাডা জাতীয় দলের হয়ে 2 ম্যাচ খেলা সমিতকে এবার লাল সবুজ জার্সিতে দেখার অপেক্ষায় দেশের ফুটবল সমর্থকরা। 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে আবহাওয়ার সাথে মানিয়ে নিতে 5 দিন সময় পাবেন সমিত। গণমাধ্যমকে জানিয়েছেন ভালো খেলার প্রত্যাশার কথা।
এটা তো মেইন ফোকাস আমার। আমি তো এটার খেলার উপর চিন্তা করছি। আমরা কোচের সাথে কথা বলছি, আমরা কীভাবে খেলতে চাই, আমার কি রোলটা কি। সো এটার জন্য জাস্ট এক্সাইটেড শুরু করতে, ট্রেনিংও করতে। আমরা 2 দিন হয়েছে যে ট্রেন করি নাই ট্রাভেলের জন্য। সো জাস্ট এক্সাইটেড টিমের সাথে ট্রাভেল করতে, সবার সাথে মিট করতে আর খেলাতে ভালো করতে। হোপফুলি ভালো হবে আমাদের। আমি জানি যে টিমটা খুব ভালো, প্লেয়ারগুলো খুব ভালো। সো আমি এক্সাইটেড ওদের সাথে ওয়ার্ক করতে আর হোপফুলি হেল্প করতে, আর হোপফুলি আমরা সবাই ভালো।
হয়ে খেলতে আর বাধা নেই কিউবা মিচেলের। আজই ফিফার অনুমোদন পেয়েছেন এই বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার। তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে খেলা হচ্ছে না তার। আসন্ন ম্যাচটিতে খেলোয়াড় নিবন্ধনের শেষ সময় ছিল 3 জুন। ইংল্যান্ডের চ্যাম্পিয়নশিপ লিগের ক্লাব সান্ডারল্যান্ড অনূর্ধ্ব 21 দলে সেন্ট্রাল মিডফিল্ডে খেলেন কিউবা মিচেল। তার বাবা জ্যামাইকান হলেও মা বাংলাদেশি। সেই সূত্র ধরেই লাল সবুজ জার্সিতে খেলার প্রক্রিয়া শুরু করেন তিনি। চলতি বছর প্রবাসীদের মধ্যে মিচেল ছাড়াও হামজা, ফাহমিদুল এবং সমিত সোম বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পেয়েছেন। ক্রিকেটের খবর জানাবো এবার। সভাপতি ইস্যুতে পদচ্যুত ফারুক আহমেদের অভিযোগের জবাব দিয়েছেন নতুন সহ সভাপতি ফাহিম সিনহা। এদিকে জাতীয় দলের অধারাবাহিকতা নিয়ে ক্রিকেট অপারেশনসের সঙ্গে কথা বলেছেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম। দ্রুত সংকট সমাধানের আশা সহ সভাপতি ফাহিম সিনহার।
জাতীয় দলের মতোই যোগসন্ধিক্ষণ চলছে ক্রিকেট বোর্ডের কার্যনির্বাহী কমিটিতে। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সভাপতির দায়িত্ব পেয়েছিলেন ফারুক আহমেদ। এক বছর না পেরোতে এ পদে সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম, পরিচালক থেকে সিনিয়র সহসভাপতি নাজমুল আবেদিন, সহসভাপতির দায়িত্বে আরেক পরিচালক ফাহিম সিনহা। বোর্ড প্রধান থেকে অপসারণের নেপথ্যে ষড়যন্ত্রের আভাস পেয়েছেন ফারুক আহমেদ। এ নিয়ে গণমাধ্যমের কাছে তার অভিযোগ বিস্তর। তবে অভিযোগের তীরে বিদ্ধ হতে নারাজ ফাহিম সিনহা।
আমরা আমাদের মতো কাজ করছিলাম, বাট হয়তো একটা কোঅর্ডিনেশন, একটা টিম এফোর্টের একটা অভাব ছিল এখানে। এনএসসি আমাদেরকে বিভিন্ন সময় আমাদের অপারেশন নিয়ে জিজ্ঞাসা করতেন, তো আমরা আমাদের অবজারভেশনগুলো বলতাম। সো ডিসিশনটা এনএসসির।
আইসিসিতে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা থাকায় নতুন সভাপতিকে নিয়ে স্বপ্নবাজ ফাহিম সিনহা। ৩০ জুনের মধ্যে পরিকল্পনা জানতে চেয়েছেন বিসিবি বস। ঈদের পর বিপিএল নিয়ে ফের আলোচনায় বসবেন পরিচালকরা।
30শে জুনের মধ্যে আমরা একটা রিপোর্ট সাবমিট করব আমাদের ডিপার্টমেন্টের প্ল্যান নিয়ে। ইনপুটস দিতে পারবেন উনি, যেগুলো হয়তো আমরা আমাদের প্র্যাকটিসের মধ্যে নেই, স্পেশালি ক্রিকেটিং ডিপার্টমেন্টগুলোতে।
ব্যর্থতার ঘেরাটোপে টিম বাংলাদেশ। বোর্ড প্রধান অস্ট্রেলিয়ায় যাওয়ার আগে ক্রিকেট অপারেশনসের কাছে জানতে চেয়েছেন কোথায় সংকট। জানা গেছে মানসিকভাবে বিধ্বস্ত ক্রিকেটাররা।
ক্রিকেট অপারেশনসের সাথে বুলবুল ভাই বসেছিলেন, কোনো না কোনো একটা জায়গায় ভুল হচ্ছে যেটা আমরা আইডেন্টিফাই, মানে আমরা অনেক কিছু অ্যাজিউম করছি যে এইটা হতে পারে ওটা হতে পারে, বাট প্রপার ডায়াগনোসিসটা যদি সবাই মিলে বসে আমরা ফাইন্ড আউট করতে পারি, তাহলে আমার মনে হয় কারেকশন খুব ইজি, আপনার খুব বেশি সময় লাগবে না।
দুঃসময়ে ক্রিকেটারদের পাশে থাকার আহ্বান সহসভাপতির।
আইডেন্টিফাই করে জাস্ট কারেক্টিভ অ্যাকশন নিলে আমার মনে হয়।
বাংলাদেশের হয়ে খেলতে ঢাকায় আসলেন সমিত সোম। সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই ম্যাচে অভিষেকের অপেক্ষায় কানাডা প্রবাসী এই ফুটবলার। লাল সবুজের জার্সি গায়ে জড়াতে মুখিয়ে আছেন সমিত। দলের সঙ্গে মানিয়ে নিয়ে সিঙ্গাপুর ম্যাচে বড় ভূমিকা রাখার প্রত্যাশা এই মিডফিল্ডারের।
হামজা ফাহমিদুল এবার লাল সবুজের দেশে এলেন সমিত সোম। কানাডা থেকে বাংলাদেশ দূরত্বটা 11,000 কিলোমিটারের, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। স্বাভাবিকভাবেই যে কারো শরীরে জেঁকে বসবে ক্লান্তি, যার কিছুটা ছাপ আছে সমিতের চোখে মুখেও। তবে দেশের মাটিতে পা রেখে সব ক্লান্তি যেন নিমিষেই উধাও এই মিডফিল্ডারের।
এটা খুব এক্সাইটিং এখানে আসতে, সবাইকে দেখতে, আর একটু এক্সাইটমেন্ট আছে ফুটবলের উপরে। সো আমি জাস্ট এক্সাইটেড, আর হোপফুলি আমরা ভালো করতে পারি, পুরো টিমটা ভালো করতে পারি। আমি সবাইকে খুব এক্সাইটেড মিট করতে আর খেলতে।
10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই ম্যাচ দিয়ে বাংলাদেশ দলে অভিষেক হতে পারে সমিতের। এ ম্যাচের প্রহর গুনছেন দেশের কোটি ফুটবল ভক্তরা। অপেক্ষা সমিতের ফুটবল শৈলী দেখার। লাল সবুজের জার্সি গায়ে তুলতে তর সইছে না সমিতেরও।
এটা তো মেইন ফোকাস আমার। আমি তো এটার খেলার উপর চিন্তা করছি, আমরা কোচের সাথে কথা বলছি, আমরা কীভাবে খেলতে চাই, আমার কি রোলটা কি। সো এটার জন্য জাস্ট এক্সাইটেড শুরু করতে, ট্রেনিংও করতে। আমরা 2-3 হয়েছে যে ট্রেন করি নাই ট্রাভেলের জন্য। সো জাস্ট এক্সাইটেড টিমের সাথে ট্রাভেল করতে, সবার সঙ্গে মিট করতে আর খেলাতে ভালো করতে।
ভুটান ম্যাচ আবার ঈদ। সিঙ্গাপুর ম্যাচের আগে দলের সঙ্গে অনুশীলনের খুব একটা সময় পাবেন না সমিত। তবে যতটুকু পাবেন তাতেই দলের সঙ্গে মানিয়ে নিয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে ভূমিকা রাখার প্রত্যাশা এই মিডফিল্ডারের।
টিমটা খুব ভালো, প্লেয়ারগুলো খুব ভালো। সো আমি এদের এক্সাইটেড ওদের সাথে ওয়ার্ক করতে আর হোপফুলি হেল্প করতে, আর হোপফুলি আমরা সবাই ভালো করতে পারি।
এদিন ভোর 5:30টায় অবতরণ করে সমিত সোমকে বহনকারী বিমান। গণমাধ্যমের সঙ্গে কথা বলার পরও ব্যাগ না পাওয়ায় এয়ারপোর্টে তাকে থাকতে হয় আরও 30 মিনিট। যাওয়ার আগে গণমাধ্যম কর্মীদের হাত নাড়িয়ে বিদায় জানিয়ে জাতীয় দলের টিম হোটেলের পথে রওনা হন সমিত।